হ্যালো ফ্রেন্ডস, আমি মধুমিতা বলছি, মধুমিতা প্যারাডাইস কুকিং চ্যানেল থেকে। আজকে আমি তোমাদের করে দেখাবো আমার মায়ের হাতে তৈরি পালং শাকের ঘন্ট, পুরোপুরি নিরামিষ। তার জন্য আমি পরিমাণ মতো কড়াইতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে বড়ি দিয়ে বড়িগুলো ভেজে তুলে নেব। বড়ি ভেজে আমি তুলে রেখে দিয়েছি। আর যেহেতু পালং শাকের ঘন্টতে আমি বেগুন দেব, তাই বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সেটি এবার আমি এই তেলের মধ্যে শ্যালো ফ্রাই করে নেব। আর শীতকালের শুরু মানেই আমাদের কাছে পালং শাকের বিভিন্ন রকম প্রিপারেশান আমরা করে খাই। তোমরা কিন্তু এই রেসিপিটা একবার করে খেতেই পারো, তোমাদের আশা করি ভালোই লাগবে খেতে। আমি বেগুন ভেজে তুলে রেখে দিয়েছি আর খানিকটা সর্ষের তেল আমি কড়াইতে দিয়েছি। সেই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো একটি ছাঁকনির মধ্যে কিছুটা মেথি নিয়েছি। মেথি দানা নিয়ে আমি ওই গরম তেলের মধ্যে রোস্ট করে নিচ্ছি। মেথি থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার আমি এটি তুলে নেব। আমাদের শুধু মেথির গন্ধটাই দরকার। এবার আমি ফোড়নে দিলাম একটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা আর খানিকটা জিরে। এখানে আমি পালং শাকটা আগে থেকেই ধুয়ে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিলাম। আর তারই সঙ্গে এর মধ্যে দিলাম কেটে রাখা মূলো। সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দিয়ে আমি এটি এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। শাকের সাথে মূলো আমি আগেই দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা সিম আর আলু আমি এর মধ্যে মিশিয়ে দেব। আর তিনটি চেরা কাঁচা লঙ্কা আমি আগেই দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার ঝালেই এই রান্নাটি হবে। পরিমাণ মতো দিলাম হলুদ গুঁড়ো। একটু কালার হওয়ার জন্য আমি দিলাম লাল লঙ্কার গুঁড়ো।
এবার একটু ভালোভাবে এটা নেড়ে নেব, নিয়ে চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। আনাজ আমাদের সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য পরিমাণে জল এতে অ্যাড করে করে আনাজটা সেদ্ধ করছি যাতে কড়াইয়ের নিচে আটকে না যায়। এর মধ্যে আমি ভেজে রাখা বেগুন মিশিয়ে দিলাম আর ধনেপাতার কুচি মিশিয়ে দিলাম। ধনেপাতার গন্ধটা কিন্তু পালং শাকে বেশ ভালোই লাগে। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, দিয়ে আলতো হাতে এটি একবার আমি নেড়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ পালং শাকের ঘন্ট, তাই এর মধ্যে আমি অল্প পরিমাণে চিনি অ্যাড করলাম। দিয়ে এটি পুরোপুরি সেদ্ধ হয়ে গেলেই আমি তোমাদের কাছে সার্ভ।